দেখতে সাধারণ ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, তবে অসাধারণ এদের বুদ্ধিমত্তা। কেন জানেন? এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা চোখ বন্ধ করে বলে দিতে পারে সংখ্যা, রং, এমনকি বিভিন্ন লাইন। কি শুনে অবাক হচ্ছেন তাই তো? এমন আবার হতে পারে নাকি? আসলে এই অসম্ভবকে সম্ভব করেছে বেশ কয়েকজন পড়ুয়া। কালো কাপড় দিয়ে চোখ বন্ধ অবস্থায় তারা পড়ে ফেলতে পারে বিভিন্ন লাইন, বলে দিতে পারবে সময়, শব্দ, এমনকি সংখ্যাও। প্রথমে দেখে অবিশ্বাস্য হলেও প্রমাণসহ করে দেখিয়েছে এই খুদে পড়ুয়ারা। তারা নাকি শুধুমাত্র অনুভব করে গন্ধ শুঁকে বলে দিতে পারবে যে কোনো জিনিস। কেউ চোখ বন্ধ অবস্থায় সাইকেল চালিয়ে নিয়ে যেতে পারবে। কথায় আছে অন্ধের অবলম্বন লাঠি। এই লাঠি বিভিন্ন জায়গায় স্পর্শ করে তারা এদিক থেকে ওদিক যাতায়াত করে। এই সামান্য ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা ভরসাও করে না লাঠির ওপর। চোখ বন্ধ অবস্থায় তারা চালাতে পারে মোবাইল। মানসিক বিকাশ এবং বুদ্ধিমত্তা বিকাশের সেই প্রশিক্ষণ দেন এক দম্পতি। তবে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের প্রতিভা দেখলে আপনিও অবাক হবেন। ওদের মধ্যে কেউ পড়ে প্রথম শ্রেণী, কেউ দ্বিতীয় শ্রেণী, আবার কেউ পঞ্চম বা ষষ্ঠ শ্রেণী। তবে তাদের প্রতিভা দেখলে অবাক হতে হয়। জীববিজ্ঞানের ভাষায় বলে মানুষের পাঁচটি ইন্দ্রিয়: চোখ, নাক, কান, জিভ এবং ত্বক। এই পাঁচটি ইন্দ্রিয় দিয়ে মানুষ সারা দিনের দিন যাপন করে। তবে বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন চোখের ওপর। তবে এই সকল পড়ুয়া একদিকে যেমন চোখে দেখেও ভালোভাবে বুঝতে পারে, অনুভব করেও বলে দিতে পারবে রং, শব্দ, সংখ্যা, এমনকি বাক্যও। ওদের সামনে যে কোনো লেখা ধরে উঠতে পারবে, ওরা অনায়াসেই বলে দিতে পারবে। তবে কিভাবে এই অসম্ভবকে সম্ভব করে তুলেছে তারা? পশ্চিম মেদিনীপুরের বেলদার এক দম্পতি প্রশিক্ষণ দেন এই বিশেষ বুদ্ধিমত্তার। বিজ্ঞান নির্ভর এই বুদ্ধিমত্তা সাড়া ফেলেছে সকলের মধ্যে। শিক্ষকের কথায় বিজ্ঞানের ওপর ভিত্তি করে এবং শুধু চোখ নয়, পঞ্চ ইন্দ্রিয়কে সজাগ করে তোলা হয়। সেক্ষেত্রে চোখ বাঁধা থাকলেও তারা অনায়াসে বুঝতে পারে। না, কোনো আধ্যাত্মিক বিষয় নয়, এটা রূঢ় বাস্তবতা। বিজ্ঞান জীববিদ্যার বিষয় এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ছোট্ট ছোট্ট খুদেদের এই প্রতিভাকে প্রশংসা জানিয়ে।
আমি সব কিছু করতে পারি। চোখ চোখ বন্ধ করে আমি সাইকেল চালাতে পারি এবং দৈনন্দিন জীবনে সব কিছু কাজ করতে পারি।
সাইকেল চালাতে গেলে পড়ে যাবে না?
না, সব কিছুই দেখতে পারি।
কীভাবে দেখতে পাবে?
ত্রিনয়নের সাহায্যে।
সেটা কোথায়?
সেটা কপালে আছে। এবং আমাদের যে পাঁচটি এর জিনিস আছে, তার মধ্যে আমরা একটা জিনিস বাদে, মানে চোখ বন্ধ করে আমরা চারটা জিনিসের সাহায্যে সব কিছু দেখতে পাই।
কী কী করতে পারো তুমি?
সাইকেল চালাতে পারি এবং বল চিনতে পারি, যে কোনো কার্ড চিনতে পারি, বই পড়তে পারি, মোবাইলে যে কোনো অ্যাপ খুলতে পারি।
কোনো টক ব্যাক ছাড়াই?
হ্যাঁ।
কী নাম তোমার?
অঙ্কন মাইতি।
আমার হাতে যে মাইক্রোফোনটা আছে তার কালার কী আছে?
ব্ল্যাক।
আর একটা আছে?
ব্ল্যাক রঙের এবং একটা খাপ লাগানো আছে।
আমি চোখ বন্ধ করে কালার আইডেন্টিফাই করতে পারি। আর তারপরে হচ্ছে সংখ্যা এগুলো বলতে পারি। আর হচ্ছে বল বাউন্স করা হলে ওই শব্দ শুনে ওটা কী কালার আইডেন্টিফাই করতে পারি।
কিভাবে পারো এটা?
ওটা আমি মনের দৃষ্টিতে পারি,
কিভাবে বুঝতে পারো কি করে ওটা কালারটা কি আছে?
ফিল করতে পারি আমি।
সবাই তো চোখে দেখে, তুমি ফিল করে কি করে বলো?
আমি যখন গায়ে রাব করি কিংবা মাথায় রাব করি, তখন আমার অন্তরে যখন ফিল হয়, তখন অন্তরের দৃষ্টিতে আমি দেখতে পাই।
কি নাম তোমার? কি নাম তোমার? নাম কি?
আমার নাম অভিষিক্তা বেরা।
অ্যাকচুয়ালি এটা একটা সায়েন্স যেটার নাম হচ্ছে অমনি সায়েন্স। এটার মাধ্যমে বাচ্চাদের থার্ড আই অ্যাক্টিভেট হচ্ছে। এক ব্যাপারটা যেটা হচ্ছে, আমরা সাধারণত ভিজুয়াল গ্ল্যান্ডের উপরে বেশি নির্ভরশীল, মানে চোখ দিয়ে যেটা দেখি সেটাকেই বিশ্বাস করি। কিন্তু আমাদের যে আরও চারটা সেন্স অর্গান আছে, তারাও এই অ্যাক্টিভেশনের মাধ্যমে সমানভাবে কার্যকরী হয়। অর্থাৎ তারা সাউন্ড শুনে সেটা আইডেন্টিফাই করতে পারে, কালার আইডেন্টিফাই করতে পারে, সেই অবজেক্টটা কি সেটাকে আইডেন্টিফাই করতে পারে। এটাই হচ্ছে মানে প্রকৃত কারণ।
এটা কিভাবে হচ্ছে? কেউ দেখছে না কিন্তু গায়ে ঘষছে বা স্মেল নিয়ে কালার বলে দিচ্ছে।
হ্যাঁ, এটা একটা প্রক্রিয়া যেটাকে আমরা বলছি মিড ব্রেন কিংবা থার্ড আই অ্যাক্টিভেশন প্রক্রিয়া। সেটাতে কিছু অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা তাদের থার্ড আই যেটা স্লিপিং মোডে আছে সেটাকে অ্যাক্টিভ করি। তার ফলে তাদের ব্রেন এভাবেই কার্যকরী হয় যেটাতে তারা চোখের সাথে সাথে আরও চারটে সেন্স অর্গান ইউজ করে সমস্ত কিছু তারা ডেইলি লাইফে যা যা অ্যাক্টিভিটিস করছে সেটা তারা করতে পারে, বন্ধ চোখেও করতে পারে।
ওটা কি আগে থেকে কেউ কেউ মনে করতে পারে ওটা আগে থেকে তাদের জানিয়ে দেওয়া হচ্ছে যে তারা কালারটা কি বা
না, যাদের এটা মনে হচ্ছেন তারা সামনে এসে সেটা পরীক্ষা করে দেখতে পারেন।
কি নাম আপনার?
পুষ্পিতা শুকুল বেরা।